ভগবানের উপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে, কি করে বিশ্বাস ফিরিয়ে আনতে পারি? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরে আমি বলবো, ভগবানের উপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে না ধর্মের উপর থেকে, তা আগে ভালো করে লক্ষ্য করুন। ভগবান, ঈশ্বর, পরমাত্মা যাই থাকুন না কেন, তা সকল ধর্মের ঊর্ধ্বে। আধ্যাত্মিকতা নিজেকে নিয়ে কিছু মানুষ ধর্ম ব্যবসায় জড়িত, এরাই মূলত অবিশ্বাস সৃষ্টির মূল কারণ। আপনি হয়তো ধর্মীয় প্রধান বিষয়গুলো পড়ছেন, মনে রাখবেন সৃষ্টিকর্তা একজন, অতএব একই ভগবান এক এক ধর্মে এক এক কথা বলেছেন, যা আপনার মনে দ্বিমত তৈরি করেছে। তাই বলছি, এসব চিন্তা থেকে নিজেকে সম্পূর্ণ মুক্ত করুন। ভাবুন, নিজেকে উপলব্ধি করুন, জীবনকে উপলব্ধি করুন, প্রকৃতিকে উপলব্ধি করুন, সকল সৌন্দর্যকে উপলব্ধি করুন। ঈশ্বরে অবিশ্বাস করার কিছুই নাই, এটা তদন্ত করার বিষয়। তিনি আছেন মানুষসহ প্রতিটি জীব ও সৃষ্টির সকল কিছুর মাঝে। আবার এই মানুষের মাঝেই রয়েছে শয়তান, আমিত্ব বা প্রবৃত্তি। এই সকল প্রবৃত্তি থেকে মুক্ত হতে পারলেই ঈশ্বর দর্শন হয়। Hare Krishna.